পৃথিবীর মানুষ শুনে রেখো তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে পৃথিবীর মানুষ শুনে রেখো তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার এক ভূমিকম্প হবে বিপদ নাম্বার দুই মানুষ সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর ও মানুষ একবারে হুবাহু শুকুর হয়ে যাবে হুবাহু বানর হয়ে যাবে তিন সমস্যা নেমে আসবে মানুষের উপরে মসজিদে মারামারি মাদ্রাসাতে মারি রাস্তাঘাটে মারামারি কেউ কাউকে মানবে না এখন যা দেখা দিয়েছে আরো বেশি দেখা দিবে কেউ কাউকে মানবে না তো সমস্যা নেমে আসবে এক সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সর এটা হলো দুই তিন হল ভূমিকম্প এটা হলো বিপদ পাপ তিনটে এক এই যা সারে বল যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিডি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্যের অন্তর্ভুক্ত এই অপবিত্র খাদ্য আজ যেগুলো নবদ আছে আছে দুই জাহারাতের গায়না মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেন আছে প্রায় সব দোকানেই মেন আছে ভাই সব বাড়িতে মেন আছে প্রায় সব দোকানেই মেন আছে প্রায় সব মোবাইলে মেন আছে প্রায় সব বাড়িতে মেন আছে মেয়েরা যখন নাচবে তিন যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তারা হয়ে যাবে বানর তারা হয়ে যাবে শুকন তারা হয়ে যাবে তারা হয়ে যাবে বানর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে শুকুর একটু এখানে বলে রাখে মেয়েরা এখনো কথা বলছে তোমরা একটু দেখো না আপনি মহিলা মানুষ আপনার একটু লজ্জা হয় না কেন একটু সরম হয় না কেন দোকানের সামনে দাঁড়িয়ে আছেন কেন আপনার বাপ নেই আপনার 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 বাপ নেই নেই স্বামী লজ্জা হয় না কেন দোকানে দাঁড়িয়ে আছেন কেন আপনার হায়া হয় না আজকে আপনাকে বাজার করতে হবে স্বামী নেই ভাইরা নেই বোনের ছেলে নেই ভাইয়ের ছেলে নেই সরম হয় না কেন আপনার হায়া হয় না কেন আপনার আপনার একটু লজ্জা হয় না কেন মহিলা মানুষ আপনি দাঁড়িয়ে আছেন কেন গল্প করছেন কেন দুঃখিত আমি আপনার মতো বাদ চাইনি ওটা আপনার মেয়ে দাঁড়িয়ে আছে গল্প করছে ওই হিন্দুর মেয়ে নয় জন্ম দিয়েছেন আপনি জবাব দিব আমি কেন জবাব আমি তবু আপনি দিয়ে প্রস্তুত থাকেন জবাব দেওয়ার জন্য ও গল্প করছে দোকানের সামনে ও কি হিন্দুর মেয়ে নাকি ও ইহুদির মেয়ে নাকি ও খ্রিস্টানের মেয়ে কি কেন গল্প করবে করবে কেন কেন করবে ধর্ম দেখাচ্ছেন আপনি তাহারুত পড়া দেখাচ্ছেন আমাকে আমরা ওটা স্বপ্নও দেখি না আমার ধরো আর স্বপ্ন দেখে আমি জীবনে কোনোদিন চার স্টলে বসিনি আমার জীবনে দিন ছাত্র জীবন থেকে না আজ পর্যন্ত আমি চার স্টলে বসিনি বাজারে যায় না আপনি আমাকে ধর্ম দেখাচ্ছেন যাবে কেন কেন যাবে জন্ম দিতে পেরেছেন কন্ট্রোল করতে পারেন না তো বিবাহ করতে তো আল্লাহ নিষেধ করেছেন বিবাহ করেছেন কেন আল্লাহ রসুল বলেছেন ক্ষমতা না থাকলে বিভাগ করিও না ক্ষমতা মানে শারীরিক ক্ষমতা ক্ষমতা মানে বিভাগ করিও না রোজা থাক রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো বিভাগ করিও না এটা আল্লাহ রসুলের আদেশ হাদিস বোখাই মুসলিম পরিবার কন্ট্রোল করতে হবে আপনার কি করতে হবে আপনার পরিবার আমি গানা নিয়ন্ত্রণ করতে যাব যখন আপনি দিবেন মানো আল্লাহু আল্লাহুন ফলিহিসান ইসমাও যার ছেলেলে জন্ম নিবে সেই জনের একটা সুন্দর নাম রাখে এটা আল্লাহর নবী বাপকে বললেন সুন্দর নাম রাখতে হবে তো নাম কেন এরকম রেখেছেন সারা হাজেরা আয়শা খাদিজা এগুলো নাম খুঁজে পাননি কি নাম রেখেছেন সরব হয় না কেন কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে পড়াশোনা করেছেন ফাজা বালাগা ছেলে মেয়ে বড় হয়ে গেলে ফলি ই জহু বাপ যেন বিভাদিয়ে দেয় ফাইজাব আলাগাত ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় ফলম্বি জববে জহু যদি বাপ ছেলে মেয়ের বিবাহ না দেয়

যে রসুল বলেছেন কারো যদি তিনটে মেয়ে হয় তিনটা মেয়েকে লালন পালন করে তাহলে সেই পিতে সেই মেয়ে তিনটি পিতাকে জাহান নামে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য অন্তরাল হয়ে যাবে এই এইভাবে ওইদিকে জাহান্নাম এইদিকে পিতার মধ্যে মেয়েরা মেয়েরা একবারে বেঁকে বসবে বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে লালন পালন কি জিনিস আমি বলছি তিনটে মেয়ে যদি কোন পিতা লালন পালন করে তাহলে বিচারের মাঠে মেয়েরা পিতাকে জাহার নাম থেকে বাঁচানোর জন্য এই অন্তর ওদিকে নাম এদিকে পিতা মেয়েরা মধ্যে আমার আব্বাকে আগে জান্নাতে দিতে হবে তারপরে কোনো কথা একটা শক্ত ভাবে বুঝবে বসবে মেয়েরা দেখুন নালন পলন কি ওটা আল্লাহর নবী নিজে বলছেন এক আল্লামাহুন না মেয়েকে বিদ্যা শিখিয়ে দিলো দুই আদাবাহুন না মেয়েকে শিষ্টাচার শিখিয়ে দিলো আপনি বলেন ওই যে चिल्লাইছে দোকানে দাঁড়িয়া আছে জিনিস কিনতে এটা শিষ্টাচার আপনি বলেন শিষ্টাচার আপনার যে বুদ্ধি বিদ্যা আছে বুদ্ধি বলেন হ্যাঁ আপনি বলেন এটা ভালো কিনাচার কি জিনিস শিষ্টাচার কাকে বলে ও বাপ মনে করছে শিষ্টাচার হল ঘোড়ার ডিম শিষ্টাচার ঘোড়ার ডিম নয় ভুল হিসাব পশুপ্রাণীর মতো বাপ হয়ে কোনো লাভ নেই আপনার মতো বাপ মরা ভালো ওই মেয়ে লালন পালন করবে জামিয়া সালাফিয়া পাঁচশো উনিশ জন পাঁচশো তার জন তারা পালন করে আপনার মেয়েটা বেশি হলে কোনো সমস্যা নেই জামিয়া সালাফে পাঁচ হাজারের বেশি ছেলে মেয়ে আছে দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে সবচেয়ে বড় যেটা রুবল নারায়ণ ঢাকা আছে সেটা এখন প্রায় একশো বিঘা জমির উপরে একশো বিঘা যেখানে একটা মসজিদ তৈরি হচ্ছে যেটা রাজশাহীতে গেছিলেন সেটা হল চল্লিশ বিঘার উপরে মেয়েদেরটা সত্তর বিঘা জমির উপরে তার চল্লিশ বিঘা খালি পুকুর তিনশো জন শিক্ষক শিক্ষিকা প্রায় চল্লিশ লক্ষ টাকা মাসে বেতন লাগে যেটা আপনার বাড়ির পাশে জমির উপরে যেটা দিনাজপুরে যা কাঞ্চন ব্রিজের আমি এই কথাটা বলে আপনাকে আমি আর একটা আফসোস পেশ করতে চেয়েছি আগে আমি আফসোসটা পেশ করি শিষ্টাচার কাকে বলে আপনাকে আমি বুঝাতে পারলাম না এটা আমারই ব্যর্থতা নব্বই সাল থেকে আমি জাতির সামনে আছি আমি এই জাতির পিতাকে শিষ্টাচার বুঝাতে পারলাম না বহুদিন বলেছি আমি যে মোহাম্মদ সলাইসলাম তার পরিবার স্ত্রীকে আয়সাকে নিয়ে যুদ্ধ থেকে আসছিলেন একজন তো অবস্থান করলেন আয়েশার হারটা হারিয়ে গেল খুঁজে পান না পানি নেই অজু করতে পারে না সলাতে টাইম হয়ে গেছে ও মানুষ প্রায় দেড় হাজার মানুষ চোদ্দ শত মানুষ পানিও নাই অজুও করতে পারছেন না আদায় করতে পারছেন না এখন সবাই বলছে জানেন কি ঘটনা ঘটেছে কি হয়েছে আপনার মেয়ে হার হারিয়েছে সেই জন্য আমরা হার খুঁজেও পাচ্ছি না যেতেও পারছি না এখন তো খুব বিপদে এইটুকু শোনার সাথে সাথে মেয়ের কাছে খেপে আসছেন এসে দেখছেন যে মেয়ের উরু নানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে আমাদের দেশের পরিবেশে এরকম যদি হয় তাহলে বাপ এভাবে উল্টা ফিরে যাবে আহারে ওখানে আমার মেয়ে মেয়ের উরু রানের উপরে জামাই মাথা দিয়ে শুয়ে আছে তা আমাদের দেশের পরিবেশে কি হবে উল্টা ফিরে যাবে তাড়া হঠাৎ করে তো বোখালি মুসলিমের হাদিস আয়েস আরাজিয়া লাহ তাল আনহা বলছেন আউবাক্কার সিদ্দিক আমার কাছে এসে কয়েকটা একলেন আমার গায়ের ওপরে যদি আমার স্বামী আমার উড়ু আমার রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে না থাকতেন তাহলে আমার বাপের মায়েরের কারণে আমি দুরস্থ হয়ে যেতাম এত জোরে বেড়েছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন নিনে আবাকার সিদ্দিক রাজি আল্লাহ নবীর বাদ সবচেয়ে দামি মানুষ আদম থেকে নেই আমার পর্যন্ত যত মানুষ এসেছে যত মানুষ আছে যত মানুষ আসবে নবী আসুল ব্যতীত সবচেয়ে দামি মানুষ আর যার সামনে মারলেন নবীর আসুল জনগণ নির্বিশেষে সবার চেয়ে দামি উনি হচ্ছেন মোহাম্মদ আর যাকে মারলেন হাওয়া থেকে দেখে আমার পর্যন্ত যত মহিলা এসেছে যত মহিলা আছে যত মহিলা আসবে সবার চেয়ে দামি তিনি হলেন আয়েসার জিয়াল বাপে মারলেন মেয়েকে পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন এই অবস্থাতে মারলেন কোন অবস্থায় যে অবস্থায় জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে আছে এই সময়ে মেরে দিলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন এই ছেলে ওই যে ওরা গল্প করছে বাহিরে ও তো আর বুঝতে পারছে না যে আমরা এখানে কথা বলছি ও তো পশু প্রাণীর মতো ঘুরছো তোমরা একটু দেখো যাও দিকে এখানে পাহাড়া দাও মধ্যে পাহারা দাও পাহারা দাও চতুর্দিকে বাহিরে পাহারা দাও ওর তোর ইতস্ত বোধ নেই ও তো কোথায় মেয়ে মানুষ আছে কোথায় খাওয়ার আছে কোথায় জিলেটে ঢং করে বেড়াচ্ছে এটাই তো প্রাণী এটাই তো গরু ছাবল আমি এই সময়টা কত কষ্ট করে এসেছি একটা সময় বের করতে এদেরকে জিজ্ঞাসা করেন কতদিন সময় লেগেছে আমি একজন সেম থাকা মানুষ এফতার করেছি বাসায় মা গ্রেপর মা গেব এসা পড়েছি তারপরে বের হয়েছে এখানে এসেছি আমি এ অবস্থা আপনার সাথে সামনে কথা বলছি আমি ক্লাস করেছি আমি পাঁচ ছয় পিরিয়ড পড়াই প্রতিদিন সিলেট থেকে এসে আমি ক্লাস নিই চট্টগ্রাম থেকে এসে আমি ক্লাস নিই শিক্ষকতা করা আমার মৌলিক পেশা আর বাকিগুলো আমার উপরে জোর করে চাপানো হয়েছে এমনিতে আমি জাতির সামনে বক্তব্য করতে যাইনি তবে জাতিকে আমি কর ধর্ম ফাঁকি দিই জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেব পরকাল হারাতে রাজি নয় জীবনে কোনোদিন কেসা কাহিনী বলিনি জীবনে কোনোদিন মানুষের পিছে পড়ি না কোনোদিন মানুষের বদনাম করতে যায় না ও যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার কথা মুখে নিব না তার নাম দেয়নি না আমি ও যদি কোনো সময় গালি দেয় গালি দেওয়া শুরু করে একবার মা বোন থেকে শুরু করে গালি দেওয়া যখন শেষ করে তখন আমি আবার রিং ঋণ দেবাই আপনার মোবাইলের মনে হয় টাকা নেই যদি আরো কিছু গালি থাকে তো আপনি গালি দিয়ে নেন আপনার সাদ যা আছে সেটা করেন না আমার প্রতি উত্তরের দরকার নেই আমি প্রতি উত্তরের পাতা ছেড়ে দিয়েছি আমি প্রতিশোধ নি আমি কারোর বিরুদ্ধে মামলা করি না আমি প্রতিশোধ নি না ক্ষমতা দেখে আমি এক মিনিট বাঁচতে রাজি নই ক্ষমতা দেখে কেউ বাঁচতে পারেনি দেড় হাজার বছর পরেও ফের অন ডুবে গেছে আর আপনার নেত্রীর বয়স ছিল মাত্র পঁয়তাল্লিশ মিনিট যেই দলীয় দাপড় দেখে দলের গল্প করে মানুষকে অপমান করে মানুষকে খাটো করে মানুষের জমি জোর করে দখল করে মানুষকে জেল হাজতে দিয়ে ক্ষমতা দেখে এক মিনিট বেঞ্চে থাকার চেষ্টা না চারটা কথা মানবেন হালাল রুজি কোরআন আড্ডা পিঠা হারা দোকানে বসে আড্ডা পিঠবেন এইভাবে যে তো বা যে জিন্দিগি তো কোনো দিন আর দোকানে বসবো না যাবো দোকানে আলাইকুম এই ছেলে লবণ আছে জিয়া আছে এক কেজি লবণ দাও মরিচ আছে হ্যাঁ আছে দুশো মরিচ দাও বাস দেওয়া হয়েছে টাকা দেওয়া হয়েছে আসসালাম আলাইকুম এই পর্যন্ত দোকানের সামনে দাঁড়ানোর সময় ঘন্টা ঘন্টা আপনি দোকানের সামনে বসে আছেন ল্যাংটা মেয়ে নাচছে আপনার মাথায় টুপি আছে তখন আপনি ভালো মানুষ তখন আপনি মনে করতে পারেন না যে আমি কুকুর শ্রীগাল মনে করলেই তো হয় কেন আপনি মনে করবেন যে আমি মানুষ আর দোকানে যা উপার্জন হয়েছে সবই হারাম ওখানে ল্যাংড আছে আপনি তাকে দেখেন চক্ষু ঠান্ডা করেন কলিজা ঠান্ডা করেন জান্নাতের আছে দেখে জানটা ঠান্ডা করে ঠান্ডা করে চক্ষু ঠান্ডা করে ভোগ করতে পারা যায় অত সহজ পৃথিবীর সবচেয়ে দামি মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষের সামনে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে মারলেন খোলা মাঠে মারলেন চোদ্দ শত মানুষের সামনে মারলেন ভুল কোথায় বলার হারটা হারিয়ে গেছে খেয়াল করেননি সেজন্য জন্য মেরে দিলেন আয়ে সাকে মারলেন মোহাম্মদের সামনে মারলেন জামের সামনে মারলেন বিভাগারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন মেয়ের রানের উপরে জামাই মাথা আছে মাতে মারলেন আর আপনার মেয়েটা ঢং ঢং করে এসে দোকানের সামনে দাঁড়িয়ে জিনিস নিচ্ছে আপনি মারতে পারেন না আপনি বাপ কে বলেছেন বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেকগুলো মরে গেলে আপনার মেয়ে লালন পালন করবো ইনশাল্লাহ আমি আব্দুল রাজাকে জিনিস জিনিসদের নিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ব্যবস্থা দিয়েছে পাঁচশো উনিশ জন ছেলে মেয়ে থাকে আপনারটা হবে না পাঁচশো উনিশ জন খালি এতিম আছে আপনাকে এভাবে কষ্ট দিতে চায়নি তবে আপনি নিজেকে মানুষ মনে করিয়ে আপনি নিজেকে মানুষ মনে করলে হবে মানুষ বলে মানুষ আবার মানুষ বলে ও অমানুষ যখন মানুষ মানবতা দেখায় না তখন মানুষ তাকে কি বলে অমানুষ বলে আর যখন মানুষ মানুষকে মানবতা দেখে তখন মানুষ বলে কি লোকটা ভালো মানুষ অমানুষ এটি কি সম্মানিত দিনই বল আমি আপনাকে ভগবানের কষ্ট দিতে চাইনি আপনাকে আমি ফাতেমার মতো মনে করি খাদিজার মতো মনে করি আয়সার মতো মনে করি আপনাকে আমি কি দিয়ে বুঝাই দেখবেন এক মিনিট আয়েশা রাজি আল্লাহ দেখবেন আপনার ওখানে চিৎকার শুনলে আমি কষ্ট পাই যে হ্যাঁ করে হাসছেন কথা বলছেন এটা আমি কষ্ট পাই আপনি দেখবেন এক মিনিট আয়েসাকে দেখবেন এটা দেখেন আপনাকে আমি আয়েসাকে দেখাই আয়েশার জিয়া তালানা বলেন আমার স্বামীর কবর হল আমার ঘরে নবীগণ যেখানে মারা যান সেখানে কবর হয় তো আয়েশা আমাদের নবী কোথায় মারা গেছিলেন আয়েশা জিয়াল্লাহ তালানার ঘরে এবার কবর ওখানেই হলো এখন তিনি মাঝে মধ্যে ওই ঘরে যান স্বামীর কবর বসে তখন বলেন আমি এমনিতেই যাই কাপড় চোপড় মাথায় দিতে হবে সতর্কতা অত খেয়াল এটা আমার স্বামীর কবর বলো কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে কবর হলো আউবাক্কার সিদ্দিকের তখন আমি এমনিতে যাই কেন এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর কয়দিন পরে ওখানে কবর হলো উমারের তখন আর আমি এমনিতে যাই না আমি উমারের কবরকে লজ্জা করি উনি আমার কাছে বেগানা পুরুষ অর্ধ পৃথিবীর খলিফাক সহ বুদ্ধিজীবী রাজনীতিবিদ সারা পৃথিবী কাঁপে যার ইমানের রাস্তায় থাকে না তোমার ইমানে দেখলে আমি অবাক হই শয়তান পালাচ্ছে রাস্তা থেকে তোমার কাছ দেখি তার ইমানের এত দাপট অথচ উমার শয়তানের গায়ে ঠাপড় মারতে পারবেন না কেন শয়তান ভিন্ন পদার্থের আর উমার রাজি আলাদা ভিন্ন পদার্থের কথা বুঝতে পারবেন না মনে হয় শয়তান তো আগুনের আর উমার মাটির পদার্থই ভিন্ন উনি তো মারতে পারবেন না এক ঠাপড় দিয়ে ওমার ঠাকুর পারবেন না পারবেন না দেখতেতেই পারবে না দেখতে পাচ্ছে আপনাকে আমি কি দিয়ে বুঝাই আপনি তো পাঁয়া পরে এসেছি স্কিন পায়ে জামা কষ্ট আমাকে লাগে আপনার বাপ কে না আপনার স্বামীকে লাগে না আপনার স্বামীর গায়ে পুজো আছে রক্ত নেই আপনার স্বামীর গায়ে পুজ আছে একটু রক্ত নেই এক আপনার স্বামীর গায়ে একটু রক্ত থাকলে আপনি এখানে হ্যাঁ করতে পারেন তোমার পিতার গায়ে রক্ত নেই সবই পুজ তোমার বাপ আত্মমর্যাদা বলে কোন জিনিস বুঝে না আত্মমর্যাদা কি আমাদের বইয়ের গায়ে আমাদের মেয়ের গায়ে যদি একটু রিক্সওয়ালার একটু যদি বা হাত পাও ঠেকে যায় তাহলে আমাদের আত্মমর্যাদায় বাধা দেয় আর তুমি আসর থেকে নিয়ে সন্ধ্যা থেকে দোকানের সামনে দাঁড়িয়ে আছো তোমাকেও খারাপ লাগে না তোমার বাপকে খারাপ লাগে না তুমিও নিজেকে মনে করছো আমি গরু ছাগল সেরে গেল বাপ মনে করছে তাই ঠিক আছে তাই তো বুঝেও বোঝে না বোলো অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রী মতো মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আমি বলিনি এ কথা আল্লাহ বলছে এ কথা আমি বলিনি আল্লাহ বললেন না যে ও কুকুর শ্রীগাল আল্লাহ বললেন যে ও কুকুর শ্রীগালের মতো কুকুর সিরগাল বললে তো আর বিচার হবে না বিচার মাঠ বিচারের মাঠে কুকুর সিরগাল বিচার নেই কেউ যদি মারে থাকে তো বলবেন ঠিক আছে শেষ মারেন জাহান নামো নাই জান আপনাকে যদি সরাসরি আল্লাহ বলতেন কুকুর সিরগাল তাহলে তো আপনি বেঁচে যেতেন তাহলে তো কেস শেষ কি আমাদের মাঠে তাহলে তার জাহান নামে লাগে না জাহান লাগে না তাহলে তো ভালোই হলো গেছে তো গেছে একবারই গেছে জিনা মানুষ ফিরি নয় মানুষ এবং জিন জিন এবং ইনসান মানুষ এবং জিন ফিরি নয় শক্ত সময় আসছে কবর যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন